আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। টেক বাংলা সেভেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। কি বলে ধন্যবাদ দেবো, শুভেচ্ছা জানাবো, ভাষা খুঁজে পাচ্ছি না। মাত্র ছয় দিনে টেক বাংলা সেভেনে দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, সবই আপনাদের দোয়া, সমর্থন ও ভালোবাসা। আপনাদের ভালোবাসা আজকে আমার চ্যানেলে তেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আশা করি আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসার আন্তরিকতা ছাড়া এটা আমার পক্ষে সম্ভব হতো না। এটাই আমার সেই সততা ইলেকট্রনিক্স। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমার প্রতিটি ভিডিও ইলেকট্রনিক্সের উপরে যদি একটিও আপনাদের কাজে আসে, আমি চিরকৃতজ্ঞ থাকবো বা মনে করবো যে এই ভিডিওগুলি বানিয়ে মানুষের একটু হলেও উপকার করেছি। অনেক অনেক ভালো মন্তব্য করে, অনেক অনেক বাজে মন্তব্য করে, মানুষ তো সবাই এক না। আপনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার এই টেক বাংলা সেভেন চ্যানেলের পাশে থাকার জন্য। মাত্র ছয় দিনে দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, এটা অসম্ভব ব্যাপার, আমি কল্পনাও করিনি। সব কিছু আপনাদের ভালোবাসা আর সমর্থনে হয়েছে। না ভাই, আপনি খারাপ হবেন কেন? আপনি আমার কাছে সবাই ভালো, সবাই ভালো। ভালো না হলেই মাত্র ছয় দিনে দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, মাত্র ছয় দিনে দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। সবাদের ভালোবাসা আন্তরিকতার কারণেই তো হয়েছে। মানুষ তো সবাই সবাইকে সমর্থন করে না, ভালোবাসার টানেই মানুষ মানুষকে সমর্থন করে। আমি তো কাউরে চিনি না, আপনারা আমার এখন প্রকৃত বন্ধু। আমি আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই।
ইলেকট্রনিক জগতে কাজের কোনো শেষ নেই। ইলেকট্রনিক জগতে আমি উনিশশো ছিয়ানব্বই সালে এই কাজ শুরু করেছি। ইলেকট্রনিক জগতে উস্তাদের হাতের থেকে তাতাল নিয়েছি, আমি তাতাল ধরেছি উনিশশো ছিয়ানব্বই সালে। এই উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে এ পর্যন্ত কতগুলি কাজ যে পরিবর্তন হয়েছে একটিবার চিন্তা করে দেখুন। রেডিও, রেডিও থেকে আমি এই কাজ শুরু করেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে। রেডিও, মাইক সেটের মেশিন, ভিসিআর। এখন তো ভিসিআরের নাম করলে অনেকে চিনবেও না। সে ভিসিআর ঠিক করতাম, সাদা কালো টিভি, ব্যাটারি তৈরি করতাম, ব্যাটারি চার্জ করতাম। সে সমস্ত কাজ নেই আজ, সে সমস্ত কাজ সব পরিবর্তন হয়ে গেছে। তারপরে কি সাদা কালো টিভি, সাদা কালো টিভি গেছে গা, ভিসিআর গেছে গা, তারপরে আসছে সিডি, ভিসিডি, ভিসিডিও চলে গেছে, ভিসিডিও বর্তমানে নাই। এক মোবাইলের কারণে আমাদের ব্যবসার অনেক পরিবর্তন করতে হয়েছে, অনেক পরিবর্তন। আমার জীবনে প্রচুর টাকা লস খেয়েছি, প্রচুর টাকা। আমি ভিসিআরের ব্যবসাতে আমার হঠাৎ বন্ধ হয়ে যায়, এটা আমি বড় অঙ্কের একটা লস খেয়েছি। তারপরে ক্যাসেটের ফিতা রেকর্ড করতাম, ওই সময় খুব ভালো চলতো ব্যবসাটি। ওই সময় ক্যাসেটের ফিতা রেকর্ডিং ব্যবসাটি হঠাৎ বন্ধ হয়ে গেল মোবাইল আসার কারণে। অনেকগুলি ব্যবসা পরিবর্তন উনিশশো ছিয়ানব্বই সালের থেকে এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সাল, এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় আঠাশ তিরিশ বছর এই জগতে কাজ করার পরও কাজ শিখার কোনো শেষ করতে পারিনি আমি। কোনো টেকনিশিয়ান বলতে পারবে না যে আমি স্বয়ং সম্পূর্ণ একজন মিস্ত্রি। যখনই যেটা যে কাজটি মুখস্থ করে ফেলায়, যে কাজটি সহজ করে ফেলায়, তখনই সে কাজটি উধাও হয়ে যায়, নাই। সিআরটি টিভি, সিআরটি টিভির কাজ এখন অনেক সহজ, পানির মতো সোজা, যে কোনো যে কোনো ব্র্যান্ডের সিআরটি টিভি, কিন্তু নাই এলইডি। আর আমরা উস্তাদের দোকানে তো এলইডির কাজ শিখি নাই, কেউ কি শিখছিলাম আমরা? আমরা যারা আগেকার মিস্ত্রি, যারা দুই হাজার তিন চার সালে বা দুই হাজার সালের আগের যারা এই জগতে আসছে, তারা তো কেউ ভাই এই এলইডি কি জিনিস, সিডি ভিসিডি কি জিনিস, এগুলোকে আমরা চোখে দেখছি, অথচ সেগুলির কাজ এখন করা লাগে। তাহলে বুড়া বয়সে গিয়ে আবার এই কাজ শিখতে যাব, এটা কি সম্ভব? বা কাজের থিওরি সবই এক, হিসাব নিকাশ সবই এক, একটু ঘুরিয়ে পেঁচিয়ে এইগুলি পরিবর্তন করছে, এছাড়া কিছুই না। আমরা রেডিওর মিস্ত্রি, মাইক সেটের মেশিনের মিস্ত্রি, সাদা কালো টিভির মিস্ত্রি, আল্লাহর রহমতে তখন প্রতিটা কাজই করি। ভাই আমার দেশের না, আমার দেশের নাম আমার জেলা কুষ্টিয়া, কুষ্টিয়া খুলনা বাংলাদেশ। আমার বর্তমান দোকান ঢাকা, আমি দীর্ঘদিন ধরে ঢাকায় থাকি।
কুষ্টিয়া ভাই, কুষ্টিয়া আমার দেশের, কুষ্টিয়া আমার দেশের বাড়ি, কুষ্টিয়া জন্মস্থান, কুষ্টিয়া খুলনা বাংলাদেশ। কিন্তু আমার দোকান ঢাকা, আমি দীর্ঘদিন ধরে ঢাকাতেই দোকান করি। সামনে আরো নতুন নতুন অনেক কিছু করার আমার কল্পনা আছে। আমি যেটুকু জানি আর কি সেটুকু সবার মাঝে তুলে ধরবো। যদি আপনাদের একটু কাজে লাগে হয়তো আমি চিরকৃতজ্ঞ থাকবো, যদি একটু আপনাদের উপকার করতে পারি। আমি যতটুকু জানি আর কি আমি সেটুকু তুলে ধরার চেষ্টা করব আমার এই Tech bangla seven চ্যানেলে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আর আমার পাশে তো অবশ্যই আছেন, না থাকলে মাত্র ছয় দিনে আমার সাবস্ক্রাইবার ছিল মাত্র তেত্রিশশো, বর্তমান সাবস্ক্রাইবার আমার তেরো হাজার প্লাস হয়েছে কিভাবে? আপনাদের ভালোবাসাতে, আপনাদের সমর্থনে তো হয়েছে। এই জগতে ইন্ডিয়া, কলকাতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো আছেন আপনি না? ইন্ডিয়ার লোক প্রচুর দেখে আমার ভিডিও, প্রচুর দেখে। আমি সিআরটি টিভি টিউব চার্জিং সহ একটা ভিডিও ছাড়ছিলাম, আমার দর্শক সংখ্যা ইন্ডিয়ার লোকই বেশি, ইন্ডিয়ার লোকই বেশি ছিল ওই সময় টিউব চার্জিংয়ের ব্যাপারে। আমার মনে হয় ইন্ডিয়ায় এখনও সিআরটি টিভি চলে, মোটামুটি ভালোই চলে। এই জগতে শিকার শেষ কোথায় এটা খুঁজে পেলাম না। অনেক ভাই আমার কমেন্টে জানান যে হাফ মিস্ত্রি, কেউ কয় ফুল মিস্ত্রি, কেউ কয় ভাই ফুল মিস্ত্রিটা তো আমার জীবনে আমি খুঁজে পেলাম না। ফুল মিস্ত্রিটা কি এই জগতে? দুই বছর এক বছর পর পর কাজ পরিবর্তন হয়ে যায়, দুই বছর এক বছর পর পর কাজ পরিবর্তন হয়ে যায়। এই সাদা কালো টিভি, সাদা কালো টিভি মুহূর্তেই নাই, কালার টিভি, কালার টিভিও নাই, এখন এলইডি, এলইডির পরে আবার কি আসে উপরওয়ালা জানে। তবে আমি সিআরটি টিভির একটি ভালো একটি চার্জার আমি আবিষ্কার করেছি, আমি নিজেই করেছি এটা। যদি ইয়ের টিউবের গান না কাটে, গান ভালো থাকে, একশোটার ভিতরে নব্বইটা টিউবে চার্জ উঠবে ইনশাল্লাহ। যত বড় শর্ট শর্ট টিউবই হোক এটা ছাড়বে। আমি নিজে পরীক্ষা করেছি, আমি ভিডিওটা এখনও ছাড়তে পারি নাই, তবে এক সপ্তাহের ভিতরে আমি এই ভিডিওটি ছাড়বো। টিউব চার্জিং, আমি আমার চ্যানেলের আগেও একটি টিউব চার্জিংয়ের উপরে ভিডিও ছাড়া ছিল, প্রায় আটষট্টি হাজার উনসত্তর হাজার মতো ভিউ হয়েছে ওটা। ওইটার থেকে আরও উন্নত করছি, আরও উন্নত।
বর্তমানে সিআরটি টিভির বেশিরভাগ সমস্যাই টিউব সমস্যা। যদি দশটা টিভির কাজ আসে, আটটাই টিউব প্রবলেম, কালার প্রবলেম। বড় সমস্যা অটো সার্চের চ্যানেল ধরে না, সব ঠিক আছে, তারপরে অটো সার্চিং হয় না, ছবি স্টোর হয় না। ভাই বন্ধু হব, সমস্যা কি? বন্ধু বন্ধু তো বন্ধুই, বন্ধু না হলে কে আপনি আমার সাথে যোগাযোগ করলেন কিভাবে? বন্ধু হয়েছেন বিধায় তো আমার সাথে যোগাযোগ করতে পারছেন। আপনাকে welcome জানাই দাদা, আপনাকে welcome জানাই। ভাই কেউ কারো কাছে ছোট হতে চায় না, আমি ছোট হই সবার কাছে, আমি সবসময় সবার কাছে ছোট হয়ে থাকি। তা আমি ভাই কিছু বুঝি না, আমি কোনো একটা মিস্ত্রির কাছে গেলে কই ভাই আমি তেমন কিছু বুঝি না ভাই। ছোট হয় কি, ছোট হয় কেন? ছোট হলে বড় হওয়া যায়। সবসময় যে কোনো বিষয়ে ছোট সাজলে বড় হওয়া যায়। আমি ছোট সাজলাম, আমি আমার কাছে বুঝলাম। আর আমি একজনের কাছে যে যদি কই ভাই আমি এটা পারি, আমি ওটা পারি, এসব কাজ আমার কাছে কোনো ব্যাপার না, এ সেই, উনি তো মানুষ তো ছোট হতে চায় না, কেউ মাইন্ড করে বসবে। মিস্ত্রি তো এই জীবনে কম দেখলাম না, আমার হাত দিয়ে আমি প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা শিষ্য বানিয়েছি, তার ভিতরে মানে বিশ থেকে পঁচিশ জন দোকান করে, সবাই কাজ করে খায়। এমনও শিষ্য আছে যারা আমার থেকেও ভালো কাজ জানে। এখনো কিছু কিছু কাজ আমার শিষ্যর কাছ থেকে আমি পরামর্শ নিই যে ভাই এটা কিভাবে করবো বা এটা কিভাবে হবে ভাই। এই জগতে ভাই শিকার কোনো শেষ নেই, দিনের পরে দিন আপডেট, দিনের পরে দিন আপডেট। সেই রেডিও, ভিসিআর, সাদা কালো T V, colour T V, C D, V C D, C R T T V সব শেষ, এখন এলইডি। কষ্ট লাগে মনের কাছে, যখনই একটা কাজ শিখে শেষ করি সেই সময় কাজটা নাই, সেই সময় কাজটা উধাও হয়ে যায়, আবার নতুন কাজ। যতই আইডিয়া থাক সমস্যা তো সবারই হয়। আমার আইডিয়া আছে, আমি ইনপুট আউটপুট হিসাব যে জানি সেই কাজ করতে পারবে। ভোল্টেজ সম্পর্কে যা ধারণা আছে, যে মিটারের ভোল্টেজ বোঝে, যে ভোল্টেজ মাপতে জানে বা ইনপুট বোঝে, আউটপুট বোঝে, অসিলেশন বোঝে, তার দ্বারা সব কাজই সম্ভব। হয়তো বুঝতে একটু সময় লাগবে, এটা বড় কাজ করছে, এটা ছোট কাজ।
এলইডির কাজ করার চরম সমস্যা। যদি দশটি এলইডি আসে তার ভিতরে দেখা যায় যে সাতটি বা আটটি প্যানেল সমস্যা, মেশিনে যাও। সিআরটি টিভি, সাদা কালো টিভি, এগুলো তো আমরা কখনো কোনো মেশিনে যাইনি, আমরা নিজেরাই ঠিক করে দিছি। বা জিনিস টিকসই ভালো হয়েছে, চলছে ভালো। এই মেকার জগতের একটা প্রশংসা ছিল, একটা সম্মান ছিল, একটা মূল্য ছিল। বর্তমানে আছে কোনো মিস্ত্রির কোনো সম্মান আছে, কোনো মূল্য আছে? কে মূল্য দেয়? আমি যে সময় কাজ শিখে দোকান করছিলাম দেশে, উনিশশো আটানব্বই সালে দোকান করছিলাম দেশে। এই উনিশশো আটানব্বই সালের থেকে এ পর্যন্ত কতগুলি কাজ পরিবর্তন হয়ে গেছে। আমি স্টেডিয়াম, পাটুয়াটুলি, নবাবপুর অনেক জায়গা দৌড়াইছি। সবাই এই জগতে ধরা, সবাই সবাই ধরা এই জগতে। একজন আরেকজনের কাছে সাপোর্ট নেয়, আরেকজন আরেকজনের কাছে ফোন দেয়। আমার কাছে কমসে কম এমন কোনো দিন নাই যে তিরিশ চল্লিশ জন টেকনিশিয়ান ফোন না দেয়, ভাই এই টিভি খুলছি এই সমস্যা, বা এইটার এই সমস্যা, আমি কি করতে পারি ভাই, বা এই ভোল্টেজ নাই। সবাই সবার কাছে ধরা ভাই, কাউকে তুচ্ছ মনে করবেন না, সবাই সবাইকে সম্মান দিয়ে চলবেন, কখনো কারোর কাছে বড় সাজবেন না। আমি ছোট সাজি, সে আমার থেকে কম বুঝে, সমস্যা কি? এমনও কাজ সে হয়তো বুঝে যেটা আমি বুঝি না, আমি তাকে ছোট সাজলে আমি তো সেটুকু জ্ঞান অর্জন করতে পারবো। Thank you, thank you. আমি সবসময় আপনাদের ভালোবাসা, আন্তরিকতা চাই। ইউটিউব চ্যানেল ভাই, এটা ইনকামের জন্য, ইনকাম বড় কিছু না। ইউটিউব চ্যানেলটা অনেক টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করা যায়, কে কোন অবস্থায় আছে, কে কোন হালে আছে, এগুলো খোঁজ খবর নেওয়া যায়, কোন এলাকায় কোন কাজ বেশি চলে কম চলে, এগুলোর খোঁজ খবর রাখা যায়। ইউটিউব চ্যানেল একটা থাকলে এগুলি, বা এক ভাই একটা সমস্যায় পড়ছে, ইউটিউবে সার্চ দেয় যে এই সমস্যা, হয়তো ভিডিওটি পাইয়ে পেলে তারও অনেক উপকার হয়। আমার ভিডিওর প্রতিটা কমেন্টে অনেক অনেক উপকৃত হয়েছে ভাই। আমিও অনেক সময় অনেক অনেকের ভিডিও দেখি, ইউটিউবে সার্চ দিই যে ভাই আমি হয়তো একটা কাজ বুঝি না বা আমার সমস্যা, আমি তখন করি কি ইউটিউবে সার্চ দিয়ে নিই। সার্চ দিলে হয়তো আমি সলিউশনটা পাই বা একটা ধারণা পাই, ওই ধারণায় কাজটা ওকে হয়ে যায়, তাহলে আমার উপকার আসলো না।
ভাই আমরা সবাই সবার জন্য যে যেটুকু জানি সবাই সহজ, সবাইকে সহযোগিতা করবেন। আমিও একজন টেকনিশিয়ান, আর একজন একজন টেকনিশিয়ান। যেহেতু এগুলো টেকনিশিয়ান ইয়ের চ্যানেল, এগুলো বেশিরভাগ আমার যদি বর্তমানে প্রায় তেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, এর ভিতরে বা আমার মনে হয় বারো হাজারই হচ্ছে টেকনিশিয়ান। কারণ টেকনিশিয়ান ছাড়া এইসব চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করেও না, বেশিরভাগ হয়তো এরাই এগুলো নিয়ে নাড়াচাড়া করে বেশি, এরাই সার্চ দেয় বেশি, এরাই খুঁজে বেশি। যাক, অনেক কথা বলে বললাম, আপনারা কিছু মনে নেন না। আমার আমার কথায় যদি কেউ আপনারা কষ্ট পান, আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে মনের ভিতরে। যারা কিছু বুঝে না তারা এমন এমন কথাবার্তা কয়ে বসে, অথচ কিছু বুঝে না। আমি এই জগতে উনিশশো ছিয়ানব্বই সালের জড়িত, উনিশশো ছিয়ানব্বই কয় বছর হচ্ছে হিসাব করুন, ওইদিকে চার আর চব্বিশ, আঠাশ বছর। আঠাশ বছরে অন্তত আঠাশটা অভিজ্ঞতা তো আমার ভিতরে আছে, অথচ তাতাল ধরতে জানে না, তারাই বড় উস্তাদ। তাদের কথাবার্তা শুনলে মাথা নষ্ট হয়ে যায়। রেজিস্ট্যান্সের মান জানে না, বড় মিস্ত্রি। ভাই আমরা সবাই সবাই এক ভাই, সবাই টেকনিশিয়ান, সবাই সবার যাতে একটু উপকারে আসতে পারি। আপনার সমস্যা হলে আমার দ্বারা যদি আপনার উপকার হয়, বা আমার সমস্যা হলে আপনার দ্বারা যদি আমার একটু উপকার হয়, এটাই তো। হয়তো আপনি বড় পার্সন টেকনিশিয়ান, হয়তো আমরা নর্মাল, কেউ কাজ বেশি বুঝে, কেউ কম বুঝে, সবার নলেজ তো আর এক না। যেহেতু সবাই আমরা এক জগতেরই লোক, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। একজন যদি একটা কাজ নিয়ে সমস্যায় পড়ে, আমরা চেষ্টা করবো সেই কাজটি যেন তার উঠে যায়। কারণ একটা মানুষ দোকান নিয়ে বসে থাকে, সারাদিন একটা দুইটা কাজ আসে, আগের মতো কাজ নেই ভাই। আগে রেডিওর কাজ হোক, রেডিও, টেপ, এগুলোর কাজ থাক, একদিনে যা কাজ আসতো এক সপ্তাহ করে শেষ করা যেত না। এখন ওরকম কাজ নাই, আর মিস্ত্রির অভাব নাই, সারাদিনে দুটি একটা কাজ আসে, হয়তো বুঝায় আমি বুঝে উঠতে পারি নাই, বা আমার ব্রেনে কুলাইতেছে না, বা এই সমস্যাটা আমার কোনো সময় আমি সমাধান করি নাই। আমি হয়তো একজনের কাছে ফোন দিতে পারি যে ভাই আমি এই বিষয়টা তো বুঝতেছি না ভাই, আমাকে একটু নলেজে দেন। অবশ্যই সে আমার উপকার করবে, এইটা সাপোর্ট। কাজটা উঠে গেলে হয়তো দশ টাকা ইনকাম হবে আমার, সারাটা দিন বসে আছি। এভাবে সবাই আমরা সবাইকে সাপোর্ট করবো ভাই, কাউকে অবহেলা করবো না, কাউকে ঘৃণা করবো না, কারোর প্রতি হিংসা করবো না, কারোর প্রতি বিদ্বেষ করবো না। আমরা সবাই সমান ভাই, আমরা সবাই টেকনিশিয়ান, সবাই কাজ কাম করি।
আমাকে অনেক অনেক রকম কমেন্ট করে। আপনারা দেখেছেন হয়তো আমি একটা নর্মাল একটা ভিডিও মানে বানিয়েছিলাম, ওই এলইডি লাইটে ক্যাপাসিটার লাগিয়ে দিলে হয়তো টিকসই হয় ভালো কি এমন, আমার দোকানের পোলাপান মিলে এটা বানাইছি, বানিয়েছিলাম, ছেড়ে দিয়েছি। হঠাৎ করে million plus view, million plus view মাত্র ছয় দিনে। অনেকে ভালো কমেন্টও করে, অনেকে খারাপ কমেন্টও করে, যার যেটা মনে চাই সে সেটা করে। আমরা হিংসা বিদ্বেষ ভুলে যাই ভাই, আমরা টেকনিশিয়ান, সবাই টেকনিশিয়ান। তো কেউ ছোট, কেউ বড়, কেউ বেশি কাজ বুঝে, কেউ কম কাজ বুঝে, এটা করেই তো আমরা চলি, এটাই তো আমাকে জীবিকা নির্বাহ করে। সবাই সততার সাথে কাজ করবেন, আল্লাহ ঠেকাবে না ভাই। আমার জীবনে অনেক বিপদ, অনেক বিপদ আমি পাড়ি দিয়ে এসেছি আমার জীবনে, এই জীবনে আঠাইশ বছরে এই জগতে অনেক বিপদে পড়ছি আমি, ঠিকই আছি। কি করবো এখন, কোন কাজ করব? যেটা লেখাপড়া জীবন, যেটুকু লেখাপড়া করি পরের থেকে এই জগতে জড়িত, এখন কোন কাজের সাথে জড়িত হব? যাক, অনেক কথা বলে ফেললাম। অবশ্যই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, কিছু মনে নেন না। আমার কথায় যদি কারোর কষ্ট লাগে, খারাপ লাগে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সবাই টেক বাংলা চ্যানেলের পাশে থাকবেন, সবাই সবাইকে আমরা সহযোগিতা সাপোর্ট করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।